লা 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 হে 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 হে। ডলফিন ছুটছে। ও পাড়ায় পাড়ায় ফেরি করি, দেখি কত সুন্দরী বৌদিরা করেছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। জনগণের আছে সরকার, কাজ করার নেই দরকার। বউরা হয়ে যাবে জমিদার, পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মেয়েরা যদি একবার ধরে হাত, ছেলেরা হয়ে যাবে বেসামাল। এখন কি পড়েছে দিনকাল, সবাই দেখে শুনে কেন মাল। ও পাড়ায় পাড়ায় ফেরি করি, দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। নমস্কার নমস্কার নমস্কার। সবাই থাকবেন পরিষ্কার। স্বামীরা করলে উৎপাত, সংসার হবে চিৎপাত। সংসার সুখী হয় রমণীর গুণে, বাজার করো যাচাই করে মাল নও চিনে। বউয়ের গায়ে হাত দিয়ে করো না কেউ ভুল, বউ হলো ঘরের লক্ষ্মী, গুচি রাখে চুল, মাথা ছানা চুল। বাবা 12,000 টাকা কিলো। আমি যখন আমার মার গর্ভে থাকি, আমার মা খেয়েছিল আলপিন। আর আমি যখন হই, পাড়ার বৌদিরা বৈঠক করে নাম রেখেছে ডলফিন। ডলফিন এখন চুল ব্যবসা করছে, সংসার ভালোভাবে চলছে। চুল আছে চুল, এ পাড়ায় চুল নাই অন্য পাড়ায় যাই, এরপরে কি হয় টাটা বাই বাই।
ও ডলফিন, ও মুখ পোড়া সর্বনাশ হয়ে গেল রে। ও আউটো কোথায় গিয়ে মরে গেছি রে।
তোর কি ষাঁড়ে দাবড়াচ্ছে?
আরে মা বেদে, গোটা এ পাড়া ও পাড়া চেলা করে আসতেছি, আরে তাই কাঠ হয়ে দাঁড়িয়ে আছে।
তুই কার বাগানে ঢুকেছিলি?
এই বুক পোড়া বাগা ঢোকে কেন রে?
লোক দাবড়াচ্ছে কেন?
কাল দাঁড় তোর কত খুঁজে খুঁজে আইছি, মা পাগলা হয়ে গেছি আমি।
তা আমার খোঁজ দিতি কেন?
এই ঘর যায়নি কেন?
তা আমি তো ব্যবসা করতে এসেছি মা,
আরে চাবড়াটা ব্যবসা করে চিৎপাত হয়ে যাচ্ছে।
ব্যবসা করছি বলে যাক দুমুঠো খেতে পাচ্ছি।
আরে বাজপোড়া কি খাওয়ার ছিরি, এক বছর ডাল আলু ভাতে খেয়ে ডায়রিয়া হাগা হয়ে যাচ্ছে।
কেন?
না না, আমি টাকা পাঠাচ্ছি, তুই যা খাবি, যা ইচ্ছা হবে খাবি। তা তুই যদি ডাল আলু ভাতে ভালোবাসি তুই খাচ্ছি?
হ্যাঁ, মুখ পোড়ায় এক মাসে 250 টাকা হাত খরচা পাঠায়, সংসার চলবে না ধোঁয়া কেটে মাল বেরিয়ে যাবে।
আমি তোর দেওর, আমি তোর দিচ্ছি, তোর ভাতা তো পালিচে আসতেছে।
হ্যাঁ কেন রে মুখ পোড়া ভাতা দেবে, ভাতার খাচ্ছে, তুই তো গান্ডে পিন্ডে গিলতি, তুই দিবি নি? এই ঘর জানি প্রচুর ব্যবসা করতেছি, মানুষ ব্যবসা করে না, একদিন যায় ব্যবসায় বেরিয়ে যায়, দুদিন মাথায় ঘুরে আসে, ওলা আউটো এক মাস বেরিয়ে গেছে।
বৌদি, আমি তো এ পাড়ায় ঘর ভাড়া নিয়েছি,
তাই একলা আছি না লোকেদের বউদের টেনে জুটে আছি?
তোর এই উল্টো পাল্টা কোথা আমার সহ্য হয় না।
রে ওলা আউটো তোরা মদ্য লোক, গরুর মাথা কামড়া খেয়ে বললে মেয়েরা বিশ্বাস করবে না।
তা তোর ভাতার করেছে বলে আমি কি করব?
সে করেছে, তার ক্ষমতা ছিল, সে করেছে।
কি বলিস শোন, কি জন্য এসেছে?
এই ব্যবসার টাকা দে, ব্যবসাটা মাল ফেল।
হ্যাঁ বৌদি রে, সে গল্প তোর কাছে করিনি তো ফোন করে।
আবার কি গল্প, টাকা তো মোবাইল সবসময় ঢুকা ঠালো।
আমি এক মাস আগে ধরা পড়েছি।
বলল তা ইয়ং মেয়ে বিওলা না বিধবা, কার সঙ্গে ধরা পড়েছি?
ওরে মেয়ে কেস না, এটা ব্যবসার কেস।
তা ইঁড়া কেস? ও একটু একটু তোমাকে একটু ক্লিয়ার করে বলো তো।
আমি পাড়ায় ঢুকেছি, বৌদিরে একজন ঘর জামাই ছিল, সে যখন বিয়ে করে তার শাশুড়ি বলেছে, বাবা আমার তো কেউ নেই, তুমি ঘর জামাই থাকবে, তোমার যা যত খরচা হয় আমি দেবো।
তুমি ঢুকেছো? হ্যাঁ, কেউ নেই, সব দেবে।
সে মদ খরত, প্রত্যেক দিন মদ খায়, মদ খা টাকা দেয় না বলে শাশুড়ি ঘুমাচ্ছে, শালা বড় বঁটি নিয়ে শাশুড়ির গোড়ায় থেকে কেটে নেছে
কি বাংলা না ইংলিশ খায় প্রত্যেক দিন? হ্যাঁ, হুমা গো, কি কি
চুল।
মা গো, তোরা হাসতে যে আমার শুনে হাওয়া শুকনো হয়ে গেছে।
শাশুড়ির নিয়ে হয়নি, তার বউ অন্য ঘরে শুয়েছিল, সেই ভিতরে উঠে গেছে। শালা ঢুকে শাশুড়ি নিয়ে হয়নি, বউয়ের গোড়ায় টেনেছে
চুল, শুধু চুল, শুধু চুল,
চুল চুল। আমি সকালবেলা গিয়ে হাঁক মেরেছি চুল বলে, শালা ভোর রাত তো ঘুমায়, সারা রাত ঘুমায় না, চুল কেটে সেই চুল এক জায়গায় করে সেই চুল আমার কাছে বিক্রি করেছে।
চুল। বাহ,
আর আমি সেই চুল নিয়ে পাড়ায় ঢুকেছি, সবে চুল বলে হাঁক মেরেছি, দুই মাস যে ঠিক ঠিক রে চলে এসেছে।
হ্যাঁ, উমা গো,
এসে বলতে ওলা উঠো তুই চুল কেটেছি। আমি বলি আমি কাটিনি, একজন মদ খোঁজ দিল, আমি তো কিনে নিচ্ছি, পয়সা দিয়ে কিনেছি।
তুই কাটিনি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
বলে ওলা উঠো তুই কেটেছি, দুই মাইজি শুনে নে টেনে নিয়ে পানা পুকুরে চুবোচ্ছে।
ও মুখ পড়া সরে আয়, তোর মাথা ফেটে ঢুকে দেবো ওটা, আয় রে।
কেন?
ও বাজনা খেতে তুই মরিনি কেন রে?
আমার দোষ?
ও চামড়া ওটা তোর মা তোর মাথা খায় না কেন রে? এ মা জগৎ হাতি মাইয়ে তুলে নে রে।
আর তুই একা বেঁচে থাকবি, যে বড় খোঁজরি।
মুখ পোড়া লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো সব পর পর করে ঢুকে দিচ্ছে। তুই বললি বৌদি আমি পাড়ায় যাচ্ছি ব্যবসা করতে, যে আমি পাড়ার লোক আমার চুল দিচ্ছে না, ঠাকুর তার সামনে মা মিথ্যা কথা বলে আমার সিঁদুর মুছে যাবে। নিজের শরীর থেকে চেঁচে চুচে ছেনে কেটে 2.5 কেজি চুল তোকে দিলুম।
কত?
মা গো 2.5 কেজি।
এ খোঁজরি বড় মিথ্যাবাদী, শালা 150 চুল দিয়ে বলা 2.5 কিলো।
ওলা আউট আমার আর খোপা হয় না, ওলা আউট ভস করে বেরিয়ে যাচ্ছে। খবর রেখেছি ভাই, দেখে কি মুখ পড়ে তুই কিচ্ছু শোনো রে।
কিসের খবর? কি?
ওরে তুই ভাইরাস হয়ে গেছিস।
কেন আমার করোনা হয়েছে?
এ কি আরে চামড়াটা কেটে
কিসের ভাইরাস?
মুখ পোড়া, তোকে ফেসবুকে ক্যামেরার লোক খুঁজতেছে, 24 ঘন্টার লোক ক্যামেরা নিয়ে খুঁজতেছে।
হ্যাঁ কেন?
আমি টিভি দেখতে গেছিলাম, তাদের মেজ বউ বলতে কাকিমা তোমার ডলফিন ভাইরাস হয়ে গেছে।
ওরে খোঁজরি, ওটা ভাইরাস না, ওটা ভাইরাল।
কি মাগো, 2 বছর ভাতা নিয়ে আমার মাথা ঠিক নেই।
আমি জানি তোর মাথা ডিস্টার্ব করছে
আমি বলি শোন ভাই, আমি শুনেছি ফেসবুকে, তুই এখন দেখিনি মেয়েরা কাজকর্ম বন্ধ নাড়ার গাদার পিছনে এরা না করতেছে, কে এরা এরা করতেছে, কে এরা এরা করতেছে,
না, ওই ভাইরাস ভাইরাল হওয়ার জন্য।
যে যার মতন কে খুলে খালে নাই পরিষ্কার করতেছে। ভাই প্রচুর টাকা পাওয়া যাচ্ছে, প্রচুর টাকা পাবো, ব্যবসা বন্ধ কর।
তাহলে আমি ভাইরাল হয়ে গেছি। এই ব্যাগে টাকা ধরবে?
এই উতে না ধরে অন্য মাল আনতেছি,
অনেক অনেক টাকা।
আমার বড় লোক হয়ে যাব।
এই ঘরে কবস্তা ধান আছে,
2 বস্তা মোটা ধান আছে
তুই তাড়াতাড়ি ঘরে চলে যা, ধানগুলো মেজে ঢেলে দিবি, দুটো বস্তা নিয়ে তাড়াতাড়ি চলে আসবি।
গে
এই ছুটিছি কি বলি শোন, এদিকে আয়।
মাগো ঠ্যাং চেলা হয়ে যার কল গো মা,
এই আমরা যে টাকা পাবো কারোর কাছে গপ্প করবি নি।
তোরা টাকা পাবো। আর দরকার কি, কালকে তো দুটো চালের ভাত খাওয়াই কেন বলতে যাচ্ছি লোকের কাছে।
তোর দে বিষয় নেই, তুই একে হাম বড় আবার গাল বড়,
কত বড় গাল গো।
কারোর কাছে বলবি না, তাড়াতাড়ি ঘর চল যা।
না টাকা না যদি আজের ঘরে ঢোকে, মা কালী দিবি, আমি তোর কিচ্ছু করবো নি, তোর একা লাথিয়ে মেশিন পাট।
হ্যাঁ কি করবি? এ শালা মালের দিয়ে বিশ্বাস নেই, এর হাত পা সব চলে। শালা আমি ভাইরাল হয়েছি আমি জানিনি। বৌদি তুই তাড়াতাড়ি রেডি হ, আমি যাচ্ছি। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল।
हो जाए टाइट पिया दिल लगा लो, जयगा माली हमें तो अख में बसा लो, और जयगा माली हमें तो उसारे जाने सो, भीतर जाहे तो, भीतर जाए तो, पति लड़ा के हो सारे जाने सो। हे राजा टोटल जबानी बाते दुमना में पानी बाते, टोटल जबानी बाते दुमना में पानी बाते, कहो सम कहो तानु तू के तू की यारे तू। सामियाना के चुप टाइम भइने से दो, सामियाना के चुप टाइम भइने से दो। टोटल जबानी बाते दुमना में पानी बाते, टोटल जबानी बाते दुमना में पानी बाते, कहो सम कहो तानु तू के तू की यारे तू। सामियाना के चुप टाइम भइने से दो, सामियाना के चुप टाइम भइने से दो, सामियाना के चुप टाइम भइने से दो, सामियाना के चुप टाइम भइने से दो। Welcome welcome so welcome, my name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। আমি সাংবাদিক, আমার কাজ হলো কিছু ভালো ভালো তথ্য সংগ্রহ করা আর সরকারের ঘরে পৌঁছে দেয়া। আমার একমাত্র লক্ষ্য ডলফিনকে খোঁজা।
বৌদিরে ছুটে আয়, মাল খুঁজে পেয়েছি।
Who are you?
আমি তো ডলফিন, আমি ভাইরাল হয়েছি।
এখানে কি চাস? তো
ফটোটা তোল, টাকাটা আমার দে।
আরে কিসের টাকা?
হইতে আমার টাকা আমার দিবি, টাকা না দিলে তো যেতে দেবুনি।
আরে কি বলছিস কি? ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
What?
টাকাটা দে, কথা বলে।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ পাগনা।
ব্যাগ ভরে তুই দে না।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথে ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি?
গজিয়েছে মরণ পাগনা।
ব্যাগ ভরে তুই দে না।
টাকা দিবি নি নাচ দেখাতেইছি।
আরে কিসের টাকা বলতে হবে তো, টাকা হবে না।
টাকাটাতে কথা বল, টাকা না দিলে ছাড়বো না।
আর কি বলছিস কি?
ম্যাডাম ফটো তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
তুই কত বড় আগুন, তুই আমার চিনে নিস।
বিশাল
পাশে পানা পুকুর আছে, নেকে চেপে ধরবো, ভুড় ভুড় করবি।
স্টুপিড।
ম্যাডাম ফটো তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না। ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেমে না।
দেখে চল না।
ব্যাগ ভরে তুই দে না,
এই রাবিশ, তুই টাকা নিবি?
আমি রাবিশ আর তুই খাবি।
অবশ্যই। কি তুই টাকা নিবি?
টাকাটা দে। টাকা?
তোর এমন টাকা দেবো না ভুলতে পারবি না।
হ্যাঁ, টাকা দে, টাকা দে।
আমার কাছে বলছি, এই আমার কাছে আয়।
এ বৌদি রে, এই মাল ধরেছি ছুটায়, এ বৌদি মাল ধরে ছুটায় রে,
ও মা গো, সাবালটা কোথায় চেতাচ্ছে মা, বাঁশ বন্ধ আওয়াজ আসতেছে। ও নন্নু রে,
বৌদি ছুটায় রে, মাল ধরেছি, মাল ধরে ছুটায়। এই তো, এই তো, শালা এতদিন পরে ঘোড়ায় উঠেছি, শালা টকবক করছে। শালা ভই ভই করে বলেন বৌদি দেরি করবি নি, তাড়াতাড়ি বস্তানে যাবি, টাকা আনবো। শালা মাল গেট টিভির গোড়ায় বসে আছে।
মা গো, তোরা হাসতে আমার নজল ভেঙে গেছে মা।
তোর সব জায়গায় ভাঙবে, এত লেট করলি কেন?
মুখ পোড়া মাল সব পয়সা নিয়েছি, কে দেয়নি?
টাকা দেয়নি এই ধুমসি।
আর কি দেখছো?
মা গো, এ
তোর ডিজাইন দেখতে তোর
খিরিসকে উঠে কোথায় ছিল রে?
শালা চেপটা খিরিস।
এই তোর খবর কি?
কি হয়েছে? কিসের খবর?
টাকা দিইনি কেন?
আর কিসের টাকা বলতে হবে তো।
হাই দে,
আমি বুঝতে পেরেছি ব্যাগে অসুবিধা, সায়াই দে।
হ্যাঁ, আর কি দেবো?
টাকা ভালোভাবে দিবি না তো ঠ্যাং ধরে আমি চালা করে দেবো।
আমাকে চেনো তো, নইলে ঘটি বাঁকিয়ে দেবো।
হাই দে।
মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথায় সতী ভোলে, সতী কথায় সতী ভোলে, বলি বিচারিনী।
লেলো পুদিনা।
মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পাশানি।
এই নারী নয় নাগিনী রাতের মোহিনী, নারী নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথায় সতী ভোলে, সতী কথায় সতী ভোলে, ভোলে বিচারি নেই।
ও যতই লাপাক আমি ছাড়বুনি, যতই লাপাক আমি ছাড়বুনি, যতই লাপাক।
ওমা ও লাউটা জুড়ে গেছে রে, মুখ পোড়া এঁটে যাকে আক্কেল দেখ।
ও শালা টাকা দেবে না বলে ওই করতেছে।
টাকা দে।
আমাকে চেনো তো, একটা কল করলে থানায় ঢুকিয়ে দেবে।
হয় দেখা থানা দেখাচ্ছে, দেখ ইয়ে এড়ে ভাতার ইয়ে থানা দেখাচ্ছে।
এ সতীনের আকেল না, আমার খবর থানা দেখাচ্ছে, জানে না বারুইপুর, আমতলা, নামখানা, বকখালি, ডায়মন্ড হারবার সব অফিসারদের আমি গুঁজে রেখে দিই।
আমার হামান দিস্তা দেব তো থেতে,
এই ভাবিসনি ছোট নয় তোর দেবো ঘেট।
খবরদার, এড়ে হয়েছ এড়ে গেড়ি।
তা তুই এসে আটকাচ্ছি কেন? তোর এমন ঝাড়বো ভুলতে পারবি নি।
আমার হামান দিস্তা দেব তো থেতে,
ভাবিসনি ছোট নয় তোর দেবো ঘেটে, খাবো চেটে চেটে, খাবো চেটে চেটে।
দেবো আমি বেটে, দেবো আমি বেটে।
সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, তুই কি জানিস?
শোন কি বলছে শোন। না না এটা কি কর
এরা
ভগবান বৌদি রে।
মেয়ে নয় এ যে
পাশানি মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পাশানি।
এই আই দেখ, তুই নাকরতলা চড়তে ইচ্ছে তাই কেন ফিস্টি করে খাবি?
বৌদি তোর কাছে হাত জুড়ে করেছি, এ মালটা নে ঘর চ। না এর শুক্রবার হাটে ভাগাবো।
আরে বৌদি এটা কে?
তুমি বুঝতে পারোনি আমি কি বলছি, বুঝতে পারছো না?
না কিছু বুঝতে পারছি না।
তোমার পক্ষে পারাও সম্ভব নয়।
হ্যাঁ
তুমি এই সব পারো, মদ্য দেখলে কালো খাকি ভাতারের মাথাকে পাগলা হয়ে গেছে সত্যি।
কে এটা?
ওটা আমার ভাতারের ভয়।
তাকে কি চাই?
আমিও দেওর তো,
তা কি হয়েছে?
ওমা, তুই
আমি ওর ভালো দেওর।
কি খবরটা দেখিনি?
খবর?
তোদের টিভি নেই?
আরে কিসের খবর বলতে হবে তো।
ও মা, এটা তো গাইয়া, এই ডলফিনে তো ভাইরাস হয়ে গেছে।
ভাইরাল না বল ভাইরাল।
এই ডলফিন এ ভাইরাল হয়েছে।
হ্যাঁ আমার নাম ডলফিন, আমি ভাইরাল।
একদম বলো।
বৌদি ব্যাপারটা বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছি? পরিষ্কার করে বল।
এই ভারতবর্ষের মহিলা মহাকাশে গিয়েছিল, নাম তার সুস্মিতা উইলিয়াম।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
তা সে টাকা দেবে?
সে গিয়েছিল 7 দিনের জন্য, কিন্তু ছিল 3 মাস। তাকে সকল বৈজ্ঞানিক মৃত বলে ঘোষণা করেছিল, কিন্তু 3 মাস পরে আটলান্টিক মহাসাগরে ফিরে এসেছিল।
আচ্ছা
তো
তাকে welcome জানিয়েছিল ডলফিন মাছ। আমি সেই ডলফিনকে খুঁজছি, এই ডলফিন সে ডলফিন নয়,
সে কোথায় থাকে?
নদী থাকে।
এরকম ডাঙায় থাকলে হবে না।
নো,
ও মা গো,
আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি এ খজুরি গোড়ায় গন্ডগোল।
আমিও।
হ্যাঁ,
সে কি
আমি বলেছি টিভি দেখতে যাবেনি, ঘরের খাচ্ছে বিলের মোস্তাল আছে, কোথায় টিভি কি দেখেছে সেই নিয়ে আমার ব্যবসা বন্ধ করে দিল। কিছুদিন আগে আমিও শুনেছি ওই ডলফিন মাছ একটা মেয়ের গিলে খেয়েছিল।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ,
জেসিকা।
জেসিকা নামটা শুনেছ?
এই দেখেছি,
কেন কেন গিলে খেয়েছে জানিস কি?
খুব সুন্দর দেখতে, তাই খেয়ে নিয়েছে। তো
না, তার মাথায় নাতি মেরেছিল, সেই রাগে গিলেছে।
হ্যাঁ, তাই কি করেছি?
আর তুমি আমার ব্যবসা বন্ধ করেছো, আমি গিলবো না, তোমার যে যেটাই সেটাই কামড়াবো।
ও মা গো, তুমি কি করবে?
তোর কোন বাপ বাঁচায় আমিও দেখবো, তোর ভাতারের ডাক আমি খাচ্ছি, আমি যা কিছু করবো
মাইরি ভাই, খুব লাগবে, খুব লাগবে। ওই গছি লেগে যাবে আমার। ও লাউটো মাংস টক হয়ে গেল রে।
তোর সব জায়গায় ধসি দেবো, হারামির বাচ্চা।
মাগো
মা গো, আমি দু মাস পরে ঘরে গেছি, একটা বড় ইলিশ মাছ কিনেছি। আমি বলি বৌদি দুজনে খাবো, একটু ভালো করে ভাজা করবি আর তেঁতুল দিয়ে টক করবি। বাবা চান করে এসে কি না টিভির গোড়ায় বসে আছে, মাছ পুড়ে পোড়া পিঠে।
মাগো, কি বৃষ্টি হচ্ছে মা, আমি একাদশী করেছি মা সেদিন মা, ওই সব মাছ টাছ ঘরে নিয়ে আসে।
শালা একাদশী, শালা একাদশীর বাচ্চা,
ও ম্যাডাম, ও মা গো, এ তো ক্যালভ্যাট মুরগি রে,
বলো। সেই আবার।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান মাল।
হ্যাঁ বলো।
ম্যাডাম, আমার দেওরের কোনো দোষ নেই, যত দোষ আমার।
না
আমি মূর্খ সূর্খ মানুষ, লোকের বাড়ি টিভি দেখতে যাই, তারা বলেছে ডলফিন ভাইরাল হয়ে গেছে, তা সে জলের ডলফিন, এ ডাঙার ডলফিন, এর নাম ওর মা আমার শাউরি ভালো খাকি রেখে গেছে ডলফিন। আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি ওর তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ঠিক আছে,
তবে কচি মালটা দেখেছিস যেন বাদাম ছাপা, কি খাবো রে ভাই, দাঁত নি কি খাই বল দিদি, কিরম ড্রেসগুলো পরেছে দেখ,
খাবি?
খুলে দেবো।
দেখ কচি দেখ, মুখ দেখা যাচ্ছে দেখ,
ওরম ড্রেস তুই পরবি?
দিলে হয় পরে নাড়া টাড়া কাটতে যাই।
আমি যখন ঘর যাব তোর জন্য এক ডজন কিনে যাব।
জানিস কচি, এ মাসকে বেলা খুব আফসোস করতেছে, দেখ সে টেপ জামা পরে চলে এসেছে।
কি? কেন?
ম্যাডাম বলো।
যার যেরম ইচ্ছা, যে যেরম যেমন খুশি তেমন সাজো।
হ্যাঁ আমি ভাবছি এই মাল একটা আমার নিলে হয়।
তা তো আমি তোর জন্য নিয়ে যাবো, তুই তাড়াতাড়ি ঘর যা।
এই আমি কি বলি শোনো,
কি
বলো।
চুলটা দেখেছিস?
না তুমি নিয়ে আসো।
বৌদি, তুই একটা কাজ করবি, ওদের বাড়ি গিয়ে একটা চিরুনি আনা, ওর মাথা ছেনে গোটা কত চুল নেবো,
কি করব এনে ওলা উকুল ভর্তি ওর বাবা।
ওই চুল নিয়ে ব্যবসা স্ট্যান্ড করবো।
তবে কচি চুলটা কিন্তু ঘোড়ার লেজের মতো লাল লাল করছে। ম্যাডাম তুমি তাড়াতাড়ি এসো, অনেকক্ষণ কথা হয়ে গেছে ম্যাডাম, তাড়াতাড়ি এসো, গরম গরম ভাত আর সেলি কল তোমার মূলো ভেজে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি?
কি দিয়ে ভাজবি?
বা তোরা এক হাসতেছি, কলকাতায় থাকে, যেটাই সেটাই চুলকুনি আছে, ওই জন্য সেলি কল ভেজে।
ঠিক আছে।
তুই এক কাজ কর, ফেভিকুইক দে ভাজ, ও যেখানতে যাবে জুড়ে যাবে।
দেখেছো ওগুলো আউট রাখতে, ও জুড়ে গেলে আবার টেনে কেরোসিন দিয়ে ছাড়াতে হবে। আয় ভাই আয়,
তাড়াতাড়ি ঘর যাবি, কোথাও ঢুকবি না।
আউট আউট।
ভাতার খেকো,
এই কি ভাতা, কটা ভাতা লাগে, হাঁক দিলে 40টা ভাতার উঠে আইবে।
তুই এরম করিস বলে ভাতার ঘরে আসে না।
না রে ভাই, সে অনেক কথা আমি বলতে পারবো নি।
কি
কোটাল হচ্ছে, ইলিশ হচ্ছে, মালিক ছাড়ে নি।
সাবধানে যাবি,
মাথা বৃষ্টি হয়েছে, মাথা গরম করতে আমার
বড় খোঁজরি গো।
শালা, দিমাগ গরম করবি না শালা। শালা পুষ্পা শালা ঝুঁকে গেল শালা।
আমি জানি তোরা ভাতার মারি যা,
শালা
ওই জন্য আমার দাদা ঘরে আসে না। আর আমি বলতেছি আমিও ঘরে যাবো নি।
আমি মাল খুঁজে নেবো।
বেরো শালা, বেরো শালা, আনাড়ি মাল শালা, নিজে নিজে আমার ব্যবসা বন্ধ করে দিল। সত্যি ম্যাডাম, আমার কোনো দোষ নেই।
না
আমার বৌদি বলতে আমি তবে এইছি।
ঠিক আছে।
আমি যদি এসে ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও।
সত্যি আমি কলকাতায় বড় হয়েছি, কোনো গ্রামে আসিনি। আচ্ছা গ্রামে এসে দেখলাম এর মধ্যে সততা আছে, আর তোকে দেখে আমার খুব ভালো লেগেছে।
আমি খুব ভালো গো, আমার মনে পেঁয়াজ নেই।
সত্যি তাই আর শুরু হয়েছে ভালোবাসা।
তাহলে তুমি আমার সাথে আমাদের বাড়ি যাবে, আমার বৌদি রান্না করবে, খাওয়া দাওয়া হয়ে গেলে ভোরের সময় গিয়ে ভূতলে তুল দেবো।
গেলাম, ঠিক আছে, খেলাম। এই মনের দুয়ার খুলেছি,
কেন?
এসে তুই দেখবি নাকি
হ্যাঁ, আমার হাতে সময় নেই,
কত কিছু আছে মনের ভিতরে,
তা আমি কি করব?
দেখি তুই পাগল হবি।
যা হয় দেখে তবে যাব।
দেখে যাবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে। দেখে যাবানি তো দু চোখ ভরে, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে।
এত অল্প বয়সে মনের সিস্টেমের জলে, এত অল্প বয়সে প্রেমের সিস্টেমের জলে সামলাতে পারবো কি পীড়িতের জ্বালা।
এই ডলফিন।
কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি। কাঁচা কোমল করো হে জোয়ানি, তোর প্রেমের নাগর হতে চাই আমি, তোর প্রেমের নাগর হতে চাই আমি।